হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। অনেকেই অনেক জায়গা থেকে কিংবা নিজে নিজে তিল তুলেছেন এবং স্কিনের মধ্যে একদম খুব বাজেভাবে দাগ ফেলে দিয়েছেন। সো সেই দাগ নিয়ে এখন অনেক চিন্তিত, আপু কালো হয়ে গেছে, সাদা হয়ে গেছে, লাল হয়ে গেছে, দাগগুলো কিভাবে যাবে? প্রথম কথা হচ্ছে আগে দেখেন আপনার তিলগুলো ঠিকঠাক মতো গেছে কিনা। যদি তিল থেকে থাকে তাহলে আবারও তিলটা আগে ভালো করে তোলেন, তারপরে দেখেন যে দাগ নাকি তিল। যদি তিল থাকে তাহলে আবারও তোলেন। আর কিছু কিছু তিল আছে একেবারেই মানে কোনো দিনও যাবে না, হয়তো হালকা একটা স্কার থেকে যাবে, সো সেটার ব্যাপার আলাদা। তবে আপনি কয়েকবার তোলার পরে যখন দেখবেন যে আপনার তিল নাই, বা একবার তোলার পরেই যখন দেখবেন আপনার তিল নাই, শুধুমাত্র দাগ, সেটা লালচে হয়ে থাকতে পারে, কালো হয়ে থাকতে পারে, ব্রাউন হয়ে থাকতে পারে, সাদা হয়ে থাকতে পারে, খুব বাজেভাবে কালো হয়ে যেটা হয় কি চিপকে লেগে থাকে, সেটা আর যেতে চায় না। কিছু ভালো ইউজ না করা পর্যন্ত এটা ছয় মাস, এক বছর, দুই বছরেও যায় না। কিছু কিছু দাগ আছে আস্তে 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 চলে যায়, কিন্তু সময় লাগে অনেক। ভালো কিছু ইউজ করলে তাড়াতাড়ি চলে যায়। সো আপনাদের জন্য চমৎকার দুইটা প্রোডাক্ট, একটা দিলে হয়, তবে এটা জরুরি, এটা ইউজ করলে এটা ইউজ করা অনেক জরুরি। সো এইটা হচ্ছে একটা ক্রিম, যেটা হচ্ছে একটু দেখাই আপনাদেরকে, খুব সুন্দর কালারফুল একটা ক্রিম। হ্যাঁ, এটা গোলাপি রঙের একটা ক্রিম, পরিমাণে খুব কম লাগে, দেখতে পাচ্ছেন ভরা আছে, পরিমাণে খুবই কম লাগে। জাস্ট দেখেন খুবই সফট একটা ক্রিম। এটাকে আপনার হাতের তালুতে নিয়ে মাসাজ করে ফুল ফেসে দিতে পারবেন, ভালো করে মাসাজ করে। এবং সেই সাথে যেখানে আপনার দাগ সেইখানে জাস্ট পরিমাণে একটু মাসাজ করে বেশি লাগিয়ে রাখবেন, তাহলে যেটা হবে আপনার দাগের যে স্কিনটা এইটা উপর থেকে ধরে শক্ত করে দেখবেন যে দু তিন দিনের মধ্যেই এটাকে খড়খড়ে করে ফেলবে এবং উপর থেকে স্কিনটাকে নিয়ে আসবে। সো এভাবে করেই দাগটা খুব সুন্দরভাবে চলে যাবে। সো যখন আপনি রাতে এটা ইউজ করবেন তখন যেটা হবে, সকালবেলা স্কিনটা একটু রুক্ষ হবে। সো রুক্ষ যখন হবে তখন আপনার একটা ময়েশ্চারাইজিং ক্রিমের প্রয়োজন হবে, তখন দরকার হবে এইটা। সো এই যে তখন সকালবেলা উঠে ফুল ফেসেই সুন্দর মতো দেখেন, অল্পতেই বেশি হয়ে গেছে, সুন্দরভাবে লাগিয়ে দেবেন, তাহলে আর স্কিন রুক্ষ থাকবে না। এটা কি করবে, আপনার স্কিনটার মধ্যে যে দাগটা, সেই দাগের যে স্কিনটা সেটাকে রুক্ষ করে ফেলবে, মানে পিলিং করবে অ্যাকচুয়ালি। তো সেক্ষেত্রে যখন রুক্ষ হবে সকালবেলা আপনি ময়েশ্চারাইজিং ক্রিমটা লাগাবেন, তাতে করে কি হবে, একদিক থেকে আপনার স্কিনটা রুক্ষ হবে, আরেক দিক থেকে স্কিনটা ময়েশ্চারাইজ হয়ে যাবে, সমস্ত কিছু মিলিয়ে আপনার স্কিনের দাগটা অল্প কিছুদিনের মধ্যে গায়েব হয়ে যাবে। মেস্তার ক্ষেত্রে একটু বেশি টাইম লাগবে, বাট চলে যাবে ইনশাল্লাহ। সো এটার দাম জানতে চাইলে আপনারা ডেসক্রিপশনে দেয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা Jannat makeup and beauty ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে আছে, পেজে ইনবক্স করতে পারেন। এবং আমার সকল প্রোডাক্ট ফুল পেড সিস্টেম, আবারও বলে দিই, full paid system, bKash, Nagad, Rocket number দেওয়া হবে, পে করবেন, লাস্ট তিনটা ডিজিট জানাবেন এবং আপনাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, চলে যাবে আপনাদের কাছে আপনাদের প্রোডাক্ট। সো ইউজ করুন, বিন্দাস স্কিন পান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।